You know this very well. You know this very well. No, no, I will tell you why do you know this.
যাত্রী বিক্ষোভে অশান্ত কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর। রবিবার সকাল থেকেই শুরু হয়েছিল বিক্ষোভের আবহ। ঘটনা কলকাতা থেকে তেজপুরগামী এক বিমান ছাড়াকে কেন্দ্র করে। সূত্রের খবর, কলকাতা থেকে তেজপুর যাওয়ার কথা সংশ্লিষ্ট বিমানে। বেসরকারি বিমান সংস্থা স্পাইস জেটের বিমান S G two nine six six বিমানটি সকাল আটটা পাঁচে তেজপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল। তবে বিমান কর্তৃপক্ষ জানায়, কিছু যান্ত্রিক ত্রুটির কারণে বিমান ছাড়তে বিলম্ব হবে। প্রথমে জানা যায় বিমান ছাড়া হবে সাড়ে দশটার সময়। যাত্রী মনে সমস্যা তৈরি হলেও যান্ত্রিক গোলযোগ মেনে নিয়ে তখনও অবধি পরিস্থিতি ছিল শান্ত। তবে সমস্যা বাধে এরপর। বিমান কর্তৃপক্ষ এরপর জানায় ওই বিমান ছাড়তে প্রায় দুপুর একটা বেজে যাবে। এরপরে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরের একশো চার নম্বর গেটের কাছে সংশ্লিষ্ট বিমান কর্তৃপক্ষের ওপর ক্ষোভ উগরে দেন যাত্রীরা।
সেই ফ্লাইট টেকনিক্যাল কারণে সাড়ে দশটা, এখন সাড়ে বারোটা, এরা রিটার্ন ফ্লাইট ক্যান্সেল করেছে। স্পাইস জেটের মেজর ফ্লাইট আপনি দেখুন, ওখানে সব delayed or cancel. Now they are telling যে আপনারা ইচ্ছা করলে ক্যান্সেল করে দিতে পারেন। টোটালটা একটা ক্যাওয়াস চলছে এই জায়গায়। মেজর স্পাইসজেট, তার সাথে কিছু ইন্ডিগোর ফ্লাইটও ডিলে এবং ক্যান্সেল। এবং যারা কানেক্টিং ফ্লাইটে এসেছিল তারা রাত দুটো থেকে এখানে বসে আছে, দিল্লি থেকে এসে।
ঘটনায় চূড়ান্ত হয়রানি হতে হয় যাত্রীদের। কেউ তার কাজ সঠিক সময় না করতে পারায় সমস্যায় পড়েন, কেউ বা বিমান দেরি করায় তার পরবর্তী সংযোগকারী বিমান ধরতে ব্যর্থ হন। সব মিলিয়ে এরপর যাত্রী মনে সরগরম পরিস্থিতি তৈরি হলে ক্ষোভ উগরে দেন তারা। রবিবারের এমন হয়রানি এবং যাত্রী বিক্ষোভের পর যান্ত্রিক ত্রুটির বিষয়টি আলাদা করে নজর দেয় কিনা বিমান কর্তৃপক্ষ, এখন সেটাই দেখার। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.